আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অধিক সুবাস নবীর পসিনা। ডান হাত তুলে বলেন, ঠিক না বেঠিক? আরে আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক সুবাস নবীর পসিনা। এই পৃথিবীতে নবীর বদনেতে সুগন্ধি পেয়েছেন অনেক সাহাবী, বলো সুগন্ধি পেয়েছেন অনেক সাহাবী, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব, সে তো নূর। শুধু নূর নবী বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের হাবিব, সে তো নূর, আল্লাহ পাকের হাবিব, সে তো নূর। আরে আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক সুবাস নবীর পসিনা। আল্লাহু আকবার বলেন। আরে আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক সুবাস নবীর পসিনা। এই পৃথিবীতে নবীর বদনেতে সুগন্ধি পেয়েছেন অনেক সাহাবী, বলো না, সুগন্ধি পেয়েছেন অনেক সাহাবী, সে তো নূর নবী, নূর নবী বলে, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব, সে তো নূর নবী। যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, বলো যার প্রেমে আল্লাহ তাআলার সৃষ্টি সবই, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব, সে তো নূর। আরে আল্লাহ লিখতে চার অক্ষর, মুহাম্মদেও চার। মারহাবা কইতেন না? এ আওয়াজে মানি না, আরো জোরে কন মারহাবা। আল্লাহ কয়, আমার অক্ষরে আমি চারটা অক্ষর রাখছি, বন্ধুর নামের অক্ষরও চারটা। আর দুনিয়ার মানুষ আমার নবীকে আল্লাহ থেকে জুদা করতে চায়। আছে না নাই? এরকম আছে না নাই? হায় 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 হায়, কোন দিকে যামু? আশেকে রাসূল লিখতেছে, আল্লাহ লিখতে চার অক্ষর, মুহাম্মদেও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার। মারহাবা কন। আরে আল্লাহ লিখতে, হ্যাঁ? আরে আল্লাহ লিখতে চার অক্ষর, মোহাম্মদেও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার। নবীর তুলনা নাই, যাহা কোরআন সুন্নাহ পায়। নূরের নবী আমাদের ইমানের দাবি, বলো নূরের নবী আমাদের ইমানের দাবি, সে তো নূর নবী।